এইটা কোন জায়গা থেকে আনা? এটা
এটা সিলেটের, সিলেটের লেবু।
হ্যাঁ, সিলেটের লেবু।
জি,
এটা কত করে হালি বিক্রি হচ্ছে?
এটা আপনার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভাই আপনার নামটা কি?
লেবুর দাম, লেবু, আমার নাম রফিক, মোহাম্মদ রফিক।
আচ্ছা ভাই, আজকে লেবুর বেচা কিনা কেমন চলতেছে?
আজকে না ভাই, আজকে 15 দিন ধরে আমাদের লেবুর বাজার প্রচুর গরম। লেবু যারা মোকামতে পাঠায়, যারা ব্যাপারীরা পাঠায় বাজারতে, তারা হাই দামে লেবু সিন্ডিকেট করে ব্যবসা করতেছে। আমরা লেবুর দাম পাইতাছি না, আমরা লাভবান হইতে পারতাছি না। যারা বাগানের ক্ষেতের তারা লাভবান হচ্ছে, আমরা লসের পথে। আমরা এই লেবুটা আপনার 8 টাকা 10 টাকা পিস কিনে, এই যে ছোট, একবারে ছোট লেবুটা 10 টাকা পিস কিনা। আপনার এই যে লেবুটা, এই লেবুটা আমাদের 15 টাকা পিস পাইকারি কিনা, কিন্তু আমরা লেবুটা পাইকারি দাম বেচতেছি 13 টাকা 14 টাকা, আমরা লাভ পাইতাছি না। আমাদের এখানে আরো লস হইতাছে। ক্ষেতের মালিক যারা তারা লাভ নিতেছে, তারা ওইখানে সিন্ডিকেট করে তারা ব্যবসা করে সিন্ডিকেট করে লেবুর লাভটা নিয়ে যেতেছে তারা। হাই শহর কথায় রমজান মাসে এই লেবুটা 10 টাকা পিস, এই লেবুটা আমরা এখন বিক্রি করতেছি 18 টাকা 20 টাকা পিস। একটা কাঁচামালের দোকানদার, ছোট একটা দোকানদার, উনি নিয়ে কয় টাকা বিক্রি করবো? কারণ আপনার কাছে এলাকায় নিয়ে 120 টাকা হালি বিক্রি করতে কইতাছে, ওই দোকানদারের কইতাছে 60 টাকা হালি। পাগল হয়ে গেছেন নাকি, উল্টা পাল্টা কথা হইতাছে। কিন্তু লেবুর বাজার অনেক গরম, 10,000 15,000 টাকা বস্তা কিনা পরে আমাদের লাভের পরিমাণটা কম, কিন্তু যারা খেতে লেবুটা পাঠাইতাছে হেরাই লাভবান বেশি হইতাছে। এটাই আমাদের বাজার। সিলেট, আপনার টাঙ্গাইল, আপনার নাটোরের লেবু, আপনার শ্রীমঙ্গল, এই চিটাঙ্গের লেবু আমরা এডি বিক্রি করি। লেবু আমরা কি করতেছি বেশি।
আপনার কাছে যে এই যে বড় যে লেবুটা আছে, এই লেবুটা কোন জায়গায়? এটা
এটা হলো আপনার এই চিটাঙ্গের লেবু।
চিটাগাংয়ের লেবু।
জি,
এইটা আপনার আজকে হালি কত করে বিক্রি করতেছেন? এটা
হালে এটা আপনার বিক্রি করতেছে পাইকারি 100 টাকা।
পাইকারি 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা হালি। জি ভাই, দাম তো আমরা একটু কিনে আনি 18 টাকা 19 টাকা পিস, আমরা আমাদের 100 টাকা হালি বিক্রি করতে হয়, 100 টাকা 80 টাকা হালি বিক্রি করতে হয়।
এই যে লেবুটা আছে, এটা হালি কত করে বিক্রি হচ্ছে? এটা
এটা হালি এখন আমরা পাইকারি বিক্রি করতেছি 32 টাকা হালি, তারা নিয়ে 40 টাকা হালি বিক্রি করে।
32 টাকা করে।
আর কিছুদিন পর রোজা 10 রোজার ভিতরে লেবুর দাম কমে যাবে, ওই সময় লেবুর দাম পানি হয়ে যাবে, মানে একদম কমে যাবে। লেবুর শীত আছে না, বাগান থেকে লেবু আটকে রাখছে রমজানের জন্য, তো রমজানে তারা এই টাকাটা পাইবো না, লেবুর দাম অনেক কমে আইব রমজান মাসে। 10 রমজানে নাইলে 5 রমজানে লেবুর দামটা পানির মতো কমে আসবে। বিক্রি করতেছি লেবুটা রমজানে 6 টাকা পিস হয়ে যাব রমজান মাসের জন্য।
এইটার হালি কত করে বিক্রি হচ্ছে? এটা
এটা আপনার 1200 টাকা 1500 টাকা শ বিক্রি হইতাছে, যারতে যেমন পাওয়া যায়, ঠিক আছে। 60 টাকা হালি বিক্রি হইতাছে।
এটা আপনার এখন চলতেছে আপনার 60-50, যার কাছে যেরকম নেওয়া যায়।
এইটা কোন জায়গা থেকে আনা এটা?
এটা সিলেটের, সিলেটের লেবু।
হ্যাঁ, সিলেটের লেবু।
জি,
এটা কত করে হালি বিক্রি হচ্ছে?
এটা আপনার যারতে যেমন 100 টাকা আলু বিক্রি হইতেছে, 80 টাকা আলু বিক্রি হইতেছে, কিন্তু রমজান মাসে আমরা এই টাকাটা পাবো না, এত দামে লেবু বিক্রি হবে না। রমজানের জন্য লেবু আটকে রাখছে, তারপরও আমরা রমজানে ইনশাল্লাহ লেবুর দাম কমে আসবে, 500 টাকা, 400 টাকা, 300 টাকা সহ হয়ে যাবে। এই কয়দিনের জন্য লেবুটা প্রচুর কম আসতেছে, তো তার জন্য দাম বেশি, নাহলে এত দাম হওয়ার কথা না।